আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চর ছয়ানী উত্তরপাড়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এক বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে। তার আজকে হইল 3 তারিখ মঙ্গলবার, আবারও জমবে আগামী বৃহস্পতিবার 5 তারিখ চর ছয়ানী উত্তরপাড়া ঐতিহ্যবাহী একটি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এক বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে। আপনারা ছাগল হইল এখানে চর ছয়ানী মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে খাসি, ছাগল, গরু, দুম্বা, মহিষ সবই আসবে একদম মেঘনা নদীর সাথে। চর ছয়ানী উত্তরপাড়ার মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এখানে বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন নাই এখনো, দ্রুত চলে আসুন চর ছয়ানী ক্রেতা এবং বিক্রির আমন্ত্রণে। ভালো ভালো গরু উঠতেছে চর ছয়ানী মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। বিশাল আকারে ষাঁড় গরু, দামরা। এখানে এই হাটটি প্রতি বছরই জমে। আমাদের আসলির জন্য আপনারা যারা আসবেন দূর দূরান্ত থেকে টেনশন করবেন না। একদম এখানে আরেকটি কালো রঙের ষাঁড়, মাশাআল্লাহ বিশাল বড় একটি ষাঁড় আসতেছে কালো রঙের। আজকের বাজারের জন্য কালো রঙের ষাঁড়টি সুন্দর, সেরকম একটি মাশাআল্লাহ ষাঁড় গরু কালো রঙের। চর ছয়ানী উত্তরপাড়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে। এখানে আছে ষাঁড়, এখানে আছে আমাদের সাদেক মিয়ার একটি দামরা। আপনারা বড় বড় না বারে বাবা, এটা দিয়ে মহিষ দিয়ে এটা দিয়ে আমার লন্ডন থেকে লাথি মারে। এখানে দামরাটি বিশাল আকার একটি দামরা সাদেক মিয়ার। এখানে আছে ষাঁড় চর ছয়ানী উত্তরপাড়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। এই হলো আমাদের চর ছয়ানী মাদ্রাসার মেয়েদের আজ মঙ্গলবার আবারও জমবে হাট আগামী বৃহস্পতিবার। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন দ্রুত চলে আসেন চর ছয়ানী উত্তরপাড়া এতিমখানা মাদ্রাসার উপলক্ষে। চর ছয়ানী চর ছয়ানী উত্তরপাড়া মাদ্রাসার মাঠের এক বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করেছে এখানে চর ছয়ানী উত্তরপাড়া। চর ছয়ানী উত্তরপাড়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এক বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করেছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন দ্রুত চলে আসেন চর ছয়ানী উত্তরপাড়া। চর ছয়ানী উত্তরপাড়া, চর ছয়ানী উত্তরপাড়া। এখানে লাল রঙের একটি দামরা চর ছয়ানী উত্তরপাড়া।
ধরতেছি ধরতেছি। চরছয়ানী উত্তরপাড়ার মাদ্রাসার এখানে একটি লাল সেরকম একটি দামড়া, আজকের বাজারের জন্য সুন্দর একটি দামড়া লাল রঙের, চরছয়ানী উত্তরপাড়ার মাদ্রাসা। এই হলো আমাদের মাদ্রাসা চরছয়ানী উত্তরপাড়া। এই যে মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে চরছয়ানী উত্তরপাড়া। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন দ্রুত চলে আসেন চরছয়ানী উত্তরপাড়া মাদ্রাসার মাঠে। এ বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। চরছয়ানী উত্তরপাড়া কালাবাইয়ের এই গরুটি বিগত 2 বছর যাবৎ পালতাছে। আজকে বাজারে উঠেছে শাহিওয়াল জাতের যে ষাঁড় গরু, মাশাআল্লাহ সেরকম একটি শাহিওয়াল জাতের কালাবাই।
গরু এই টানটা বেশি এটা
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু শাহিওয়াল জাতের, আজকের বাজারের সেরা একটি শাহিওয়াল জাতের গরু কালাবাইয়ের।